রোজা থাকাকালীন মাথায় বেশি চাপ নেওয়াটা ঠিক না, সেটাই মূলত আজকে বুঝতে পারছি আমি। দুপুরে হচ্ছে আমি একটু ফ্রি টাইম ছিল, তখন হচ্ছে আমি হাতের কাজ করে নিচ্ছিলাম। হাতের কাজ বলতে মানে টেলারের কাজ করতেছিলাম, আর তার মাঝে আমি একদম গোলমাল করে ফেলছি।
সি
ভাই আমি ভেবে নিচ্ছি যে ফার্দার আমি আর এমন বোকামো কাজটা করবো না, অন্তত পক্ষে মাথা ঠান্ডা রেখে কাজটা করার চেষ্টা করবো। কিছুদিন আগে মূলত আমি আমার নিজের টাকা দিয়ে আমার আম্মুর জন্য একটা হচ্ছে 3 পিস আর আমার বোনের জন্য গজ কাপড় কিনে নিয়েছিলাম। তো সেগুলো মূলত এখনো বানানো হয়নি, আম্মুরটা হচ্ছে বানানো লাগবে আর কি। আর এখন যেহেতু রোজার মাস চলতেছে, আর এই সময়টা তো একদম ফ্রি টাইম থাকে। আজকে যেমন আমি রোজা ছিলাম, পরে ভাবতেছিলাম যে ফ্রি টাইমে যেহেতু বসে আছি তাহলে কোনো একটা কাজ করি। আম্মু আমাকে অনেকদিন ধরে বলতেছিল যে এগুলো আমি কেটে দিই না কেন, কেটে দিই না কেন। আমি আবার হচ্ছে অনেকদিন ধরে টেলারের কাজটা পারি, এর জন্য আম্মু আমাকে সবসময় বলে যে তুই এরকম বানাই কেন দিস না। আমি আবার একটু অলস টাইপের, দেখা যায় যে আমার পিসগুলো পড়ে থাকে বাট ওগুলো কাটার নামই থাকে না। আমার একদম এই টেলারের কাজ করতেই ইচ্ছে করে না।
ভাই শোনা
তো বলতে কি, যার হাতেই ফোন থাকে না কেন তার কোনো কাজই করতে ইচ্ছে করে না। যেমন আমি, আমার হাতে অলওয়েজ ফোন থাকে, এর জন্য দেখা যায় যে আমার কোনো কাজ করতেই ইচ্ছে করে না। আর এই রোজার মাসে আমি যদি বেশি পরিমাণে ফোন টিপি তাহলে আমার আম্মু প্রচুর লেভেলের বকে। এর জন্য আজকে বলতেছিল যে আমার জামার পিসটা যেন আমি কেটে দিই। তো আমি মূলত অনেক কষ্ট করে ভাঁজ করে নিছি, আর এসব কাপড় ভাঁজ করাটা একটু কষ্টকরই হয়ে থাকে। যখন ভাঁজ করে সবকিছু মার্ক করা হয়ে গেল, পরে আমি হঠাৎ করে খেয়াল করে দেখি আমি গলার যেই কাটটা এটা আমি দুই পাশে একদম সেম কাট দিয়ে ফেলছি। মানে এত সুন্দর একটা জামার পিস, সেটা আমি একদম নষ্ট করে ফেলছি। পরে কি করা যায় কি করা যায়, পরে আমি ভাবতেছি যে এটা যেহেতু চওড়া অনেকটা, আর এতটা চওড়া লাগবে না আম্মুর। পরে আমি অনেকক্ষণ ধরে ভাবার পরে আমি বুঝলাম যে এটা আমি যদি আরেক পাশে ভাঁজ করে নিই তাহলে নতুন করে কাট দেওয়া যাবে। সত্য বলতে কি, আমি হচ্ছে মাথায় একটু বেশি পরিমাণে চাপ নিয়ে ফেলছি। আমার বোনের যে আমার পিসটাও ছিল, দুইটাই মূলত কাটতে হবে, এর জন্য আমি জাস্ট তাড়াহুড়ো করতেছিলাম যে আম্মুরটা কেটে নিয়ে আমি আমার বোনেরটাও কেটে তারপর হচ্ছে নামাজ পড়ে ইফতার আয়োজন শুরু করব। মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমার প্রত্যেক দিনের ইফতারটা আমাকেই করতে হয়, আমি যেহেতু পরিবারের বড় মেয়ে, আর আমার ভাবি মূলত একটু অসুস্থ, সে তার বাবার বাসায়। মানে দেখা যায় যে মোট মিলে সব কাজগুলো আমাকেই করতে হয়।
হয়
মোট মিলে সবকিছু ভেবে আমি মূলত অনেকটাই তাড়াহুড়ো করতেছিলাম, আর মাঝে আমার পিসটা এরকম একটু নষ্টও করে ফেলছিলাম। যারা টেলারের কাজটা বুঝে তারা হচ্ছে এই জিনিসটা বুঝবে, দুই পাশের গলা হচ্ছে যদি সেম মাপের দেয় তাহলে দেখা যাবে যে গলাগুলো অনেক বড় হয়ে যাবে, দেখতে অনেকটা বাজে লাগবে পিছন থেকে।
থেকে
বিকল্প বুদ্ধি বের করে আমি আবার জামাটা নতুন করে কেটে নিচ্ছিলাম, নতুন করে আবার সেটা মার্ক করে সেটা কেটে নিচ্ছি। একদিক দিয়ে বেশ ভালোই হয়েছে যে জামাটা অনেকটা চওড়া ছিল, না হলে তো আমি এমনটা করতেই পারতাম না। আর আমার আম্মু তো এটা যখন দেখলো যে দুই পাশের গলা আমি সেম দিয়ে ফেলছি, আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, তখন আমার কাছে অনেকটা বাজে লাগতেছিল। আমি মূলত অনেক শখ করে আম্মুকে এই 3 পিসটা দিচ্ছি, এর জন্য নষ্ট হয়ে যাওয়ার পর আমার নিজের কাছেই ভালো লাগতেছিল না। আর কাজের মধ্যে আমার ছোট ভাই, ও তো আবার অনেকটাই বিরক্ত করতেছিল, ওরে যত সরতে বলো তো সরেই না। মানে এইরকম বাসায় একটা বাবু থাকলে যে কোনো কাজ একদম সুবিধা মতো করা যায় না, একটু ব্যাঘাত ঘটে। যাই হোক, দেখতে দেখতে আমার আম্মুর জামার পিসটাও সুন্দর করে কাটা হয়ে গেছে, আর এখন মূলত নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
যেই
অন্যদিকে আমার আম্মুর যে চওড়া জামার পিসটা ছিল তখন দেখে অনেকটা কাপড়ে বেঁচে আসছে। পরে আমি ভাবলাম যে আমার ভাই যেহেতু পুষ্কু, তাহলে ওর জন্য কেননা হাফ হাতার ফতুয়া বানানো যায়। আমি মূলত ফোন দেখে একটু দেখে শিখে নিচ্ছিলাম। আমি যদিও এইসব বানাতে পারি না, আমি জাস্ট হচ্ছে সালোয়ার কামিজ বানানো শিখছি যাতে করে আমি, আমার বোন, আমার আম্মু, আমাদের সবার জন্য বানাতে পারি। আর আমি তেমনভাবেও ট্রেনিং নিইনি, জাস্ট 2 দিনে আমি চোখের দেখা হচ্ছে শিখে নিচ্ছি। আর এখন মূলত ফোন দেখে আমি অনেক কিছু করতে পারি, যেহেতু আমার একটা আইডিয়া আছে যে কোথায় কি মাপ নিতে হবে অথবা কোথায় কিভাবে কাটতে হবে। তো মোট মিলে দেখা যায় যে আমার ভাইয়ের যে ফতুয়া ওইটা আমি ইউটিউব থেকে দেখে শিখে নিচ্ছিলাম। আর যেহেতু হাতে ফোন আছে তাহলে তো অবশ্যই আমাদের বিভিন্ন ধরনের কাজগুলো সহজ হয়ে যায়। আমার আম্মু যখন দেখতেছিল যে আমার ছোট ভাইয়ের জন্য আমি ফতুয়ার জন্য যে আমার পিসগুলো কেটে নিচ্ছি, আমার আম্মু তো প্রচুর লেভেলের খুশি হয়েছে, কজ আমার আম্মু অনেক আগে থেকে বলে যে লিজা তুই এগুলা শেখ, আমার বাবুর জন্য অবশ্যই বানিয়ে দিবি তুই। কিন্তু ওই যে আমি ফার্স্টেই বললাম যে আমি প্রচুর লেভেলের অলস, আমি এগুলো একদমই করতে চাই না। তো ওই অলসতার জন্যই মূলত বাবুর কখনো ফতোয়া বানানো হয় না। তো আজকে যেহেতু সময় পাইছি তাহলে তো অবশ্যই করা যায়, ট্রাই করা দেখা যায়। আমার আবার এই টেলারের কাজটা শেখার অনেক আগে একটা ইচ্ছা ছিল, কজ আমার মূলত ছোটকাল থেকে একটা ইচ্ছা যে আমি ফ্যাশন ডিজাইনার হব। আমার কেন যেন এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এই জন্য পরে আমি ভাবলাম যে আমি যেহেতু ফ্যাশন ডিজাইনার হবে তাহলে তো অবশ্যই আমাকে কাটা সেলাই এগুলো শিখতে হবে। তো ওই জন্য মূলত শেখা হয়েছিল। আর আমার আব্বু আমাকে বলছিল যে লিজা মা তুমি এগুলো শিখো তাহলে ভালো হবে। তখন আব্বুর কথা শুনে আম্মু তো পাগল হয়ে গেছিলো যে তুই যেহেতু ফ্রি টাইমে বসেই থাকিস তাহলে একটা কাজ শিখে রাখ, তোর করতে হবে না কিন্তু শিখে রাখ। বাট ওই যে শিখে রাখছি, পরে তো আমার আম্মু একদম মেশিনে কিনে নিছে, আর এখন টুকটাক আমাকেই বানাই দিতে হয়। যদিও এখন যদি আমি এটা বলি যে সবকিছু আমিই বানাই তাহলে একদমই মিথ্যা বলা হবে। সবকিছু মূলত আমার আম্মু বানায়। আমি আগে সবকিছু আমিই বানাতাম, বাট এখন আমার আম্মু শিখে গেছে, আমি আম্মুকে শিখাই দিছি। তো এখন মূলত আম্মু আমারটাও বানাই দেয়, আবার আম্মু নিজেরটাও বানিয়ে নেয়। আমি এর মাঝে একটা কিছু খেয়াল করলাম যে ফোন দেখে আমি যে করতেছিলাম সবকিছু কিন্তু বেশ মাশাআল্লাহ ভালোই হচ্ছিল। মানে আমি ইউটিউব দেখে আগে কখনো এগুলা ট্রাই করিনি, এই প্রথমে ট্রাই করতেছি। পরে আমার পর একটা হিন্ট মানে একটা আইডিয়া হয়ে গেছে যে কিভাবে কি কাটা লাগবে, কোন জায়গায় কোন মাপটা কেমন হবে, যেহেতু সালোয়ার কামিজে এমন একটা মাপ দিই। তো এইভাবে অনেকক্ষণ ধরে কাটাকাটি করার পরে দুইটাই তো আমার একদম কাটাকাটি করা হয়ে গেছে। এখন মূলত আমার বোনের জামার পিসটা কাটার পালা। বাট আমার বোনের জামার পিসটা যখন আমি কাটতে গেছি তখন দেখি আমার বোনের মানে যে চক দিয়ে আমি মার্ক করতেছিলাম ওই চকটাই নাই, মানে একদম ছোট হয়ে গেছে, ওইটুকুতে কিচ্ছুই হবে না। অনেক কষ্ট করে আমি এই জিনিসটা এতক্ষণ মার্ক করছি ওই ছোট্ট একটা চক দিয়ে। এই জন্য আমি ভাবলাম যে আমার বোনেরটা পরেই করে দিই, নতুন করে চক যখন আনা যাবে তখন করে দিব। বাট এরপরে আমি যখন জামার পিসগুলো ফেলে আমি চলে যাচ্ছিলাম, আমার আম্মু বলছে ভদ্রলোকের মতো এগুলো গুছিয়ে নে, নাহলে তোর কপালে খবর আছে। মানে আমি হচ্ছে যে কোনো কাজ করার পরে সেটা গুছালো করে রাখি না, এটা আমার খুবই বাজে একটা হ্যাবিট। পরে আম্মু নিজে দাঁড়িয়ে থেকে আমাকে ওগুলো গুছাচ্ছিল। ভাই আম্মু হচ্ছে মাঝে মধ্যে একটু বেশি হাইপার হয়ে যায়, এটা আমার একটুও ভালো লাগে না। একটু ছাড় দিলে কি হয়, আমি তো একটু ছোট একটা মেয়ে তাই না, ছাড় দিলে অবশ্যই ভালো হয়। যাই হোক গাইস, অনেকক্ষণই তো অনেক কিছু বলা হলো, তো এখন মূলত আমি আমার ভিডিওটা এখানে এন্ড করতেছি।